পড়ি পড়ি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
আবার হাঁপিয়ে যাব।
এই যে পড়ি,
আর পাচ্ছি না, আর পাচ্ছি না। পরি আর বসো না, আসো। এই আমাদের বুড়িটা কি করে? বুড়িটা
না না,
বুড়িটা কি করছে?
আয় পড়ি পড়ি, এই যে পড়ি।
বাবা ক্যামেরা হচ্ছে মনে হয়।
কি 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 কি?
দূরে দূরে ধরো, পুরো দেখা যায়। হ্যাঁ, ও যেরকম করছে করুক।
এই যে, এই যে তোমার ভিডিও হচ্ছে। উনি খুব মানে ফোনটা খুব পছন্দ করে।
ফোনের সামনে যেমন নাচতে পারবো ওগুলো নাচতে।
হ্যাঁ, কথা বললে আবার উত্তরও দেবে। পরি, ও পরি, আই গুঁতো খেয়েছি গো, কত জোরে গুঁতো খেয়েছি।
পড়ি পড়ি, আয় পড়ি পড়ি, এই যে এই যে
আই বাবালি বাবালি বাবালি, ভিজে গেছে মা।
পড়ি, এই যে পড়ি পড়ি, তোর নাম পড়ি?
হ্যাঁ, ওই ডাকছে, যা। বলে আমি বুড়ি পড়ি।
আমার নাম
উড়ে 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 ওমা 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 উড়ে, কি বাবা,
পালিয়ে গেল।
লাথি খেয়েছে। পড়ি, এই যে আয় আয় হাপি
হা করে করে দৌড়ায়।
হ্যাঁ
ঠিকসা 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 এসে কামড়াচ্ছে, আগে দাঁত বসাচ্ছে।
দে মনে পায়ে কামড় দে, দে কামড় দে। হাত দিয়েও বুঝতে পারবে
সর সর, ফুটবলের মতো
হ্যাঁ, চিৎ করে শুয়াই দাও, দেখবা ওরম ভাবেই থাকবে।
না, শুতে যাবে, শুতে যাবে।
ঠিক করে তো না সবাই শোয়, খালি নায়িকা বাদে।
তাই হ্যাঁ, ওর মাই শুতে পারে না।
কই শুই কই?
শুয়াও তো, শুইয়ে পেটে আদর করতো, তারপর তো আদর করো।
এই আদর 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 আদর।
আমার
হাসিটা দিচ্ছে দেখো, হাসি।
ভালো করে
আর ভাল লাগছে না, আর ভাল লাগছে না।
এই চলে এসছে চাদর।
হ্যাঁ, ওর বিছানা, বিছানাটা ওর।
এই চাদরও একদিন তোমাদের ফেমাস করে ছাড়বে, দেখো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, show show show.
পড়ি আমার শোয়ার মধ্যেই নিয়ে আজকে বলছে খুব খেলা করার মধ্যে।
না, চুলকাচ্ছে ওই জায়গাটা না, সকাল থেকে দেখছি এত জল ঘাটছে ও।
পড়ি পড়ি পড়ি,
জল টল হেঁটেছে না ও এ কি পড়ি নাকি মা? এ কবে থেকে পড়ি?
বলছে আমাকে ডাকো, পড়ি না।
বড় পড়ি চলে এসছে, বড় পড়ি। তুমি তো বড় পড়ি, তুমি তো গুণী, তুমি তো গুণী আমাদের।
এটা বুড়ি।
মিষ্টি তোমাকে আদর করছে না?
ওইদিকে দেখো আর একটা, ওইদিকে দেখো দাদু আর নাতনি।
হ্যাঁ, তুমি কি আদর আদর করছে না তোমাকে? ওই বাবালে, একটু আদর করে দাও, তুমি আদর করে দাও, কপালে কপালে আদর করো,
চল।
আয় পড়ি, আয় পড়ি।
কপালে। মিষ্টি একটু
আর পারবে না।
আবার দিয়ালে গুতো খায়, ও দিয়ালে গুতো করে।
কপালে আদর করো।
এই মিষ্টি একটু আদর করবে, মুখটা রাখো।
হ্যাঁ, মিষ্টি আদর করে দাও। ও বাবালে,
না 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 না,
ঘাম চাটিস না মিষ্টি, মিষ্টি ও কি গামা ঘেমেছে একটা।
কি ওইখানে ছাড়া জায়গা নেই? হ্যাঁ, জল নেই দেখে শুলো না।
ও শুধু ফ্রিজে ফ্রিজে খোলার জন্য সামনে দেখো।
গুড নাইট বলে দাও সবাইকে। আরে বাবা।
ক্যামেরা দেখলে ঢুকে যায়।
কি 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 হয়েছে?